এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে bed টা করা আছে। এরকম কিন্তু আমাদের অসংখ্য এরকম হাই। আমরা দেখেন দর্শক ভাইদের কাছে একটা ম্যাজিক দেখিয়ে দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সোফা,
দেখেন এই খাটটা কিন্তু আমরা একদম সিম্পলের মধ্যে কাজটা করেছি। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে সিম্পল একটা কাজের মধ্যে এখানে জাস্ট বেডের ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর। এখানে এটা ছয় ফিট বাই সাত ফিটে করা আছে।
ওয়াও,
এবং আমরা হচ্ছে ফুল বক্স প্রয়োজন, আপনি টু টু ওয়ান যারা ডাইনিং সোফা চাচ্ছেন আলাদা সিডারের মধ্যে যান, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা আছে।
অনেক সুন্দর ভাই। আচ্ছা, হুম,
দেখেন ছয় ফিট বাই ছয় ফিটের একটা এখানে থাকবে হচ্ছে আপনার আমাদের ভাইয়া এখানে টু ডোরের আলমিরা আছে। দেখেন ছয় ফিট একটা ড্রেসিং টেবিল, আমি একটু দেখিয়ে দিই ড্রেসিং টেবিলের ভিতরে এটা একটু আমি সুন্দর করে দেখিয়ে দিই, যেহেতু ওইখানে আমি সুন্দর করে দেখাতে পারি নাই।
আচ্ছা আচ্ছা।
এটা অ্যালুমিনিয়াম না, এটা হচ্ছে শ্যাম্পিং কালারের উপর, এটা হচ্ছে প্রসেস কাট দিয়ে আমরা করে।
আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আজকে তো আপনাদের কাছে দেখতে পাচ্ছি একই শপে বা একই ছাদের নিচে এত এত কালেকশন। এই যে চারতলা ফ্লোর দেখতেছি, পুরো ফ্লোর জুড়েই নাকি আপনাদের ফার্নিচার।
পুরো ফ্লোর জুড়ে আমাদের ফার্নিচার কালেকশন এবং আপনার আপনার বাড়ি সাজানোর জন্য আসবাবপত্র, যত ধরনের আসবাবপত্র ফার্নিচারের দরকার আপনি একটা ছাদের নিচে হচ্ছে সবকিছু পেয়ে যাবেন। যেমন আমাদের হচ্ছে সেগুন কাঠের বেডরুম সেট থেকে শুরু করে আলমিরা, ডাইনিং, সোফা, খাট, আপনি সব ধরনের ফার্নিচার, একেবারে সকল আসবাবপত্র আপনি হচ্ছে একটা ছাদের নিচে, সেটা হচ্ছে ফুলঝুরি ফার্নিচার, ফুলঝুরি ফার্নিচারে পেয়ে যাবেন। আর আমাদের শপের লোকেশনটা আমি একটু ফার্স্টে একটু শপের লোকেশনটা আমি একটু বলে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে ঢাকার উত্তর বাড্ডাতে। ঢাকার উত্তর বাড্ডাতে যদি আপনি একটু দেখিয়ে দেন, রোডের উল্টা পাশে দেখা যাচ্ছে হচ্ছে বাড্ডা জেনারেল হাসপাতালটা। হ্যাঁ, বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক হচ্ছে আমাদের বিপরীত পাশে হচ্ছে আমাদের ফুলঝুরি ফার্নিচারটি অবস্থিত। পাশাপাশি যদি আরেকটু দেখিয়ে দেন, সেটা হচ্ছে একটু ক্লায়েন্টদের সুবিধার্থে একটু সহজ করে দেওয়ার জন্য হচ্ছে এ এম জেড হাসপাতাল। হ্যাঁ, এ এম জেড হাসপাতালের ঠিক পাশেই যে চারতলা বিশিষ্ট ভবনটি, এটাই হচ্ছে আমাদের ফুলঝুরি ফার্নিচার। আজকে আমি হচ্ছে কিছু সেগুন কাঠের কিছু কালেকশন দেখাবো, সেগুন কাঠের কিছু বেডরুম সেট কালেকশন দেখাবো, একেবারে ইউনিক কালেকশন, যেগুলো হচ্ছে ফিনিশিং কোয়ালিটি সব দিকে আপনি হচ্ছে বেটার যেই ফার্নিচারগুলো আপনি হচ্ছে এই ফার্নিচার কালেকশনগুলো আমি একটু দেখানোর চেষ্টা করবো ভাইয়ার মাধ্যমে। তো আমরা যদি প্রথমে যদি আমরা এই খাটটা দিয়ে শুরু করি, দেখেন এই খাটটা কিন্তু আমরা একদম সিম্পলের মধ্যে কাজটা করেছি, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা আছে।
জি জি জি,
দেখেন ফিনিশিং কোয়ালিটিটা এবং কাছ থেকে যদি একটু দেখিয়ে দেন, আপনি স্মুথ, একেবারে সিম্পলের মধ্যে ডিজাইনটা অল্প ডিজাইনের মধ্যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা বেডরুম সেট।
সিম্পলের মধ্যে ভাইয়া।
এইটা যদি চান আপনি, যেমন এইটা bed, এইটা তিন পাল্লা আলমিরা বা চার পাল্লা আলমিরা বা হচ্ছে আপনি ডাইনিং টেবিল, মানে কমপ্লিটলি আপনি প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিন্তু কমপ্লিটলি আপনি বেডরুম সেট কালেকশন আপনি নিতে পারবেন।
হুম,
যেমন ড্রেসিং টেবিল, জি প্যাকেজটা নিতে পারবেন।
প্যাকেজ নিতে পারবে না?
যারা হচ্ছে বেডরুম সেট ছাড়া আলাদা আলাদা কালেকশন চাচ্ছেন, শুধু একটা আলমিরা নেবেন, শুধু একটা bed নেবেন, সেটাও হচ্ছে আপনারা নিতে পারবেন। এরকম অসংখ্য কালেকশন কিন্তু আমাদের bed কালেকশন কিন্তু আছে। আমি যদি আরেকটা bed দেখিয়ে দিই, দেখেন চমৎকার একটা bed, কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে সিম্পল একটা কাজের মধ্যে এখানে জাস্ট একটা গদি করে দেওয়া আছে। লেগ সাইড দেন দুইটাই, হেড সাইড দুইটাই গদি করা দেওয়া আছে। এখন আমাদের যে এখানে যেই বেডরুম গুলো আছে, bed আছে, প্রত্যেকটা bed কিন্তু আমাদের সেমি বক্সে করা আছে। ছয় ফিট বাই সাত ফিট প্রত্যেকটা bed কিন্তু আমরা সেমি বক্সে করে দিয়েছি। দেখেন এই bed টা দেখেন আপনি, প্রত্যেকটা bed ই কিন্তু ইউনিক এবং প্রত্যেকটা bed ই কিন্তু আপনার খুবই চমৎকার লাক্সারি এবং ফিনিশিং কোয়ালিটি খুবই স্মুথনেস ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া,
দেখেন এটাও খুব সুন্দর একটা bed.
এগুলো
এই যে প্রত্যেকটা bed ই কিন্তু আমাদের ইউনিক এবং ফিনিশিং গুলো আপনি ধরে একটু দেখিয়ে দেন, খুবই প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা bed এর ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর।
অনেক হেভি। হ্যাঁ,
এখানে আরেকটা bed আছে দেখেন, যে এটা ছয় ফিট বাই সাত ফিটে করা আছে।
ওয়াও।
এবং আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। যেমন হচ্ছে এখানে আমাদের আমাদের যে bed টা এখানে করা আছে এটা গোল্ডেন টাচ আপে করা আছে। হ্যাঁ, অনেকে হচ্ছে যে গোল্ডেন টাচ আপে নেবে না, উনি হচ্ছে শুধু কাঠ কালার যেটা র কালারটা আছে র কালারটা নেবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি।
ওকে, এই পাশে আমরা দেখছি বেশ কিছু কালেকশন।
এই পাশে হ্যাঁ, এগুলো হচ্ছে সব পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে করা আছে প্রত্যেকটা bed. এগুলো ফাইভ পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে করা আছে, সেমি সেমি ডাবল আর কি। হ্যাঁ, সেমি ডাবল সাইজটা আর সেমি বক্সই করা আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এগুলো তো অনেক সুন্দর ভাই, এগুলো যদি সেট করতে পারতেন তাহলে কিন্তু অসাধারণ লাগতো ভাইয়া।
যাদের হচ্ছে ফুল বক্স প্রয়োজন তারা কিন্তু আপনি জি এইটার সাথে আমাদের কিন্তু এই যে এটা হচ্ছে bed আর হচ্ছে আপনার আলমিরাটা থ্রি ডোর একটা আলমিরা আছে, পাশে একটা ড্রেসিং টেবিল আছে।
হুম, ওকে,
আপনি বেডরুম সেট প্রত্যেকটা bed এর সাথেই কিন্তু আপনি বেডরুম সেট মেকআপ করে আপনি নিতে পারবেন। হ্যাঁ জি, ম্যাচিং করে আপনি নিতে পারবেন।
এগুলা সে মানে ম্যাচিং করে নিতে পারবে। হ্যাঁ, তো এরকম সোফাও নিতে পারবে, এরকম সোফাও চাইলে নিতে পারবে আপনাদের কাছে।
জি জি হ্যাঁ, সোফা যেমন এই যে আমাদের কিন্তু ড্যানিশ সোফার কালেকশনটাও আছে। দেখেন আপনি টু টু ওয়ান যারা ড্যানিশ সোফা চাচ্ছেন আলাদা সিডারের মধ্যে, যেন ফোম সেটআপটা আলাদা, সেটা হচ্ছে আপনি এই যে এই কালেকশনগুলো আপনারা কিন্তু আমাদের ফুলঝুরি ফার্নিচার থেকে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, হুম, ওয়াও, এগুলো কিন্তু বেশ লাক্সারি লাগছে ভাই, হ্যাঁ খুবই সুন্দর,
হ্যাঁ, ফিনিশিং কোয়ালিটি। এই দেখেন এই সোফাটা কিন্তু সম্পূর্ণ এই যে এখানে যে কাজগুলো করে দেওয়া আছে প্রত্যেকটা পিতলের কাজ করে দেওয়া আছে দেখেন সোফাটার মধ্যে।
পিতলের কাজ। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আমরা
এবং এটা ফিনিশিং কোয়ালিটি গুলো দেখেন খুবই চমৎকার এবং কাঠের থিকনেস গুলো দেখেন খুবই মোটা।
সেগুন কাঠের।
জি, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা আছে। আর আমার গুণের গ্যারান্টি ব্যাপারে আমি বলে দিয়েছি বিশ বছরে কিন্তু আপনার তিরিশ বছরে কিন্তু আপনার একটা গুণের গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি যদি একটা আলমিরা, একটা আলমিরা আমি চাচ্ছি যে যেমন এখানে দেখেন এখানে কিছু কিছু bed আছে, এই bed গুলো আপনি প্রত্যেকটা bed এগুলো ছয় ফিট বাই সাত ফিটে করা আছে।
বাহ বাহ, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিটে করা আছে। আমি একটা একটা আলমিরা আমি একটু খুলে দেখিয়ে দিতে চাচ্ছি।
জি জি জি, হ্যাঁ, একটা দেখালে আমরা আইডিয়াটা পাবো, ঠিক না? জি, এগুলো হচ্ছে সেগুনের ভাইয়া,
জি, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা আছে। দেখেন ছয় ফিট বাই ছয় ফিটের একটা আলমিরা। লং এ যদি আমরা যে যে চূড়াটা দেওয়া আছে, কানিসটা দেওয়া আছে, কানিস সহ হচ্ছে আপনার ডিজাইনটা সহ হচ্ছে কমপ্লিটলি সাত ফিট বাই ছয় ফিট বাই সাত ফিটে করা আছে।
Big size.
হ্যাঁ, বিগ সাইজে করা আছে। আর এটা আমরা যে এটা যে ইয়েটা আমরা যে মেজারমেন্টটা যেটা দিই সেটা হচ্ছে আমাদের মেজারমেন্ট হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট। এই মিনারটা নিয়ে হচ্ছে আমরা সাত ফিট বলে থাকি এটাকে।
আচ্ছা,
এটা যে ভিতরে যে দেখেন ভিতরে ফিনিশিং গুলো যদি একটু দেখিয়ে দিই দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার চিটাগংয়ের গামারি দিয়ে করা আছে।
ভিতরে কি কাঠ থাকবে ভাই? ভিতরে গামারি।
ভিতরে সম্পূর্ণ এটা চিটাগংয়ের গামারি এবং ভিতরে যে কাঠের যে কোয়ালিটিটা দেখেন আপনি একটু দেখিয়ে দেন।
হুম হুম হুম,
দেখেন আপনি ফাইবার গুলো কত সুন্দর, চিটাগং সেগুনের ফাইবার গুলো চমৎকার ভাবে কিন্তু ভেসে আছে।
মানে ভিতরেও কোনো রকম কারচুপির সুযোগ নাই।
জি না, কোনো সুযোগ নেই। এবং এটার জন্য তো আমি গ্যারান্টি দিয়ে দিলাম, গুণের গ্যারান্টি তিরিশ বছরের থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর পিছনে দেখেন এই যে পিছনে যেটা আমরা দিয়েছি এটা হচ্ছে সম্পূর্ণ সলিড গর্জন, সিক্স এম এম গর্জন একটা প্লাইউড দিয়ে আমরা এটা করেছি, ঠিক আছে।
গর্জন।
এখানে টু ডোরের আলমিরা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা,
আমি যদি এটা টু ডোরের আলমিরা যদি আমি একটু খুলে আমার দর্শকদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন দর্শক আমি একটু দেখিয়ে দিই।
এই যে এটা ডিজাইনটা একটু আগে দেখিয়ে দিই, ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করে দেওয়া আছে। দেখেন ডিজাইনটা, ডিজাইনের ফিনিশিংটা, কোয়ালিটিটা দেখেন আপনি। আর আমরা সবসময় হচ্ছে যে চেষ্টা করি যে দর্শকদেরকে একটা ভালো প্রোডাক্ট, ফুলঝুরি ফার্নিচার সবসময় চেষ্টা করে যে ক্লায়েন্টের সাথে বেস্ট একটা ফার্নিচার হচ্ছে তুলে দেওয়ার জন্য। আমরা সবসময় এই চেষ্টাটা করি যে ফার্নিচার কাস্টমারদের হাতে, ক্লায়েন্টদের হাতে ভালো একটা ফার্নিচার সবসময় তুলে দেওয়ার আমরা এটা সম্পূর্ণভাবে আমরা চেষ্টা করে থাকি।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার দুই পাল্লার একটা আলমিরা, এটা চার ফিটে। এটা এটার যে সাইজটা আছে এটা হচ্ছে আপনার আউট আউট সাইজটা হচ্ছে চার ফিট, আর লং এ তো হচ্ছে আপনার ছয় ফিট এই পর্যন্ত।
আচ্ছা,
এইদিকে হচ্ছে কানিশ নিয়ে আপনার হচ্ছে সাত ফিট, হ্যাঁ চার ফিট বাই সাত ফিটে আলমিরাটা করা আছে। দেখেন এদিকে দেখেন, এদিকেও চার পাল্লার একটা আলমিরা আছে, ওদিকে চার পাল্লার একটা আলমিরা আছে, এরকম অসংখ্য প্রোডাক্ট, হ্যাঁ অসংখ্য ডিজাইন আমাদের আছে, ঠিক আছে।
এখানে অনেক অনেক ডিজাইন আছে ভাইয়া। মানে সবচেয়ে ভালো হয় সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, আপনারা সরাসরি শপে এসে ভিজিট করে আপনারা নিতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টে আপনি কোয়ালিটি সম্পূর্ণভাবে আমরা তৈরি করার চেষ্টা করেছি।
এই পাশে কিছু কালেকশন আছে, আমরা একটু দেখাই ভাইয়া এখানে।
দেখেন এইটাও কিন্তু থ্রি ডোরের একটা আলমিরা, এখানে তিন তিন ফিট ছয় ফিট একটা ড্রেসিং টেবিল। আমি একটু দেখিয়ে দিই ড্রেসিং টেবিলের ভিতরের স্পেসটা আমি একটু দেখিয়ে দিই। দেখেন দর্শক, ভিতরে কিন্তু আপনি কসমেটিক্স রাখার জন্য অসংখ্য কিন্তু স্পেস আছে। এখানে কিন্তু আমাদের বোনেরা, আমাদের আপুরা কিন্তু চুড়ি রাখার জন্য ওনাদেরকে আমরা কিন্তু একটা স্পেস দিয়ে দিয়েছি।
জি জি,
দেখেন আমাদের আপুরা কিন্তু এখানে চুড়ি ঝুলাতে পারবে। হ্যাঁ, থ্রি ডোরের আরেকটা আলমিরা দেখেন ভিতরের স্পেসটা, এটা একটু আমি সুন্দর করে দেখিয়ে দিই, যেহেতু ওইখানে আমি সুন্দর করে দেখাতে পারি নাই, এই পাশটাতে স্পেস ভালো আছে, আমি একটু সুন্দর করে দেখিয়ে দিই আলমিরাটা। দেখেন ভিতরের ফিনিশিংটা আর বাহিরের ফিনিশিংটা দেখেন, কোথাও কিন্তু আপনি কোনো ই করতে পারবেন না।
সেম
অনেকে দেখা যায় ভিতরের ফিনিশিংটা একটু ননভাবে করে, বাইরেরটা একটু ভালোভাবে করে, বাট আমাদের কিন্তু ভিতর এবং বাহির দুইটাই কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমরা করার চেষ্টা করেছি।
সেম কালার থাকে।
জি, এবং যে এখানে যে থিকনেসটা, থিকনেসটা আমরা একবার দেখিয়ে দিয়েছি এক ইঞ্চি, পাকা এক ইঞ্চির মধ্যে আমরা হচ্ছে ডোরগুলা করে থাকি।
ওকে,
দেখেন এখানে হচ্ছে এটা অ্যালুমিনিয়াম না, এটা হচ্ছে শ্যাম্পিং কালারের উপর, এটা হচ্ছে প্রসেস কাট দিয়ে আমরা করে দিয়েছি। এটা পাঁচ ফিট বাই ছয় ফিটের একটা আলমিরা, থ্রি ডোরের একটা আলমিরা। এটা হচ্ছে আপনার মিররের উপরে দেখেন, মিররটা কিন্তু এখানে বিবেল করে দেওয়া হয়েছে, এখানে মিররটা বিবেল করে দেওয়া হয়েছে যেন হাতে ক্র্যাক না লাগে, এই জন্য আমরা দেখেন আলমিরাটাকে। এখানে যে কাজটা করে দেওয়া হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের উপরে, এটা সম্পূর্ণ মেটাল। এই যে কানিসটার এখানে যে ডিজাইনটা আমরা করে দিয়েছি এটা সম্পূর্ণ মেটালের উপরে কিন্তু আমরা কাজটা করেছি।
জি জি,
এখানে যে ডিজাইনটা দিয়েছি এটা সম্পূর্ণ থ্রি ডির উপরে কাজটা করে দিয়েছি।
এটা কিসের উপরে এটা?
এটা এটা হচ্ছে প্রসেস কাঠের উপরে আমরা এটা করেছি এবং এখানে থ্রি ডি একটা ডিজাইন করে দিয়েছি, পাশাপাশি এখানে একটা মেটাল দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন এখানেও কিন্তু সম্পূর্ণটা মেটালের উপরে কিন্তু আমরা ডিজাইনটা করে দিয়েছি।
এটা একেবারে নিউ কালেকশনটা ভাইয়া,
এটা হ্যাঁ একদম নিউ অ্যারাইভেল। এইটার আপনি এটার কিন্তু আপনি খাট, আলমিরা, ড্রেসিং টেবিল কমপ্লিট একটা বেডরুম সেট নিতে পারবেন।
তাই?
এটাকে আমরা ভ্যানিটি বেডরুম সেট বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আপনি দেখেন, আমি একটু ভিতরটা যদি একটু দেখিয়ে দিই, আপনি দেখেন ভাইয়া একটু দেখিয়ে দেন ইন আউট ফিনিশিংটা আমি যা বলেছি তা আছে কিনা।
ও ওয়াও, ভিতরে দেখতে তো একেবারে সেই লাগতেছে ভাইয়া।
দেখেন অনেক চমৎকার। এবং এই যে এখানে দেখেন অনেকে হচ্ছে এখানে পাতলা বোর্ড দিয়ে কিন্তু এখানে হচ্ছে আলাদা বিট দিয়ে এটাকে মোটা দেখিয়ে দেয়, জাস্ট আমরা কিন্তু সেটা করি নাই, আমরা কিন্তু এখানে সলিড যে বোর্ডটা ইউজ করি জাস্ট একদম সলিড দেখিয়ে দিচ্ছি, যে সলিড বোর্ডটাই আমরা পিছনে দেখেন পিছনেও কিন্তু সেম আমরা মোটা বোর্ডটা হচ্ছে পিছনে আমরা ইউজ করেছি।
যথেষ্ট মানে যথেষ্ট টেকসই হবে ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট। এবং ঘুণে পোকার জন্য কিন্তু আমি বলে দিয়েছি দর্শক ভাইদেরকে, ঘুণে পোকার জন্য কিন্তু আমাদের তিরিশ বছরের কিন্তু গ্যারান্টি আছে ভাইয়া। এবং এখানে একটা দেখেন, যাদের রকিং চেয়ার প্রয়োজন, যারা আমাদের বৃদ্ধ মা বাবারা আছে হচ্ছে একটু নামাজ পড়ার জন্য একটু কষ্ট হয় বা একটু রিল্যাক্স করার জন্য, কিন্তু আপনারা হচ্ছে রকিং চেয়ারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, পেয়ে যাবেন। এখানে আরেকটা আলমিরা আছে, এটা থ্রি ডোরে আমরা করেছি, ঠিক আছে। দেখেন এরকম অসংখ্য কিন্তু বেডরুম সেট কালেকশন আমাদের কাছে আছে। ফুলঝুরি ফার্নিচারটা ভিজিট করলে আপনারা অবশ্যই এইসব কালেকশনগুলি ফুলঝুরি ফার্নিচার থেকে নিয়ে যেতে পারবেন। এবং প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমরা বেস্ট মানে বেস্ট কোয়ালিটি আমরা সবসময় চেষ্টা করি দেওয়ার জন্য। এখানে দেখেন আরেকটা ডাইনিং টেবিল একটু দেখিয়ে দিই। এখানে ডাইনিং টেবিলটা পিতলের কাজ করে দেওয়া আছে, দেখেন এটা ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল। এখানে থিকনেসটা দেখেন খুবই মোটা কাঠ দিয়ে এবং ফিনিশিংটা দেখিয়ে দেন খুব সুন্দর, খুব চমৎকারভাবে আমরা এটা করার চেষ্টা করেছি।
সেগুনের এটা লেকার করা।
এটা জি চিটাগং সেগুন দিয়ে করা আছে, এটা লেকারের একটা ফার্নিচার।
আচ্ছা, টেবিলটা যদি আমরা একটু দেখাই, দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, নিচে অনেক কিছু রাখাও যাবে, তাই না?
জি ছয় ফিট বাই সাত ফিটের একটা bed দেখেন, গোলাপ bed দেখেন, bed টা দেখেন।
ও
এখানে যে আমরা যদি একটু থিকনেসটা দেখি, এটা সম্পূর্ণ তিন ইঞ্চির মধ্যে করা আছে bed টা দেখেন।
সেগুন কাঠের,
জি এখানে এখানে আলাদা কাঠ দিয়ে হচ্ছে খোদাই ডিজাইনটা করে দেওয়া আছে। দেখেন ডিজাইনটা কতটা চমৎকারভাবে ডিজাইনটা আমরা ফুটানোর চেষ্টা করেছি।
অনেক সুন্দর। এই পাশে যদি আরো আরো ডিজাইন দেখাই আমরা,
এবং এটার হাইটটা কিন্তু ভাইয়া সাড়ে পাঁচ ফিট, মানে প্রায় ছয় ফিটের কাছাকাছি কিন্তু হাইটটা দেখেন।
সাড়ে পাঁচ ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে bed টা করা আছে। এরকম কিন্তু আমাদের অসংখ্য এরকম হাই কালে এই হাই ডিজাইনের মধ্যে কিন্তু কালেকশনগুলি আছে।
ওয়াও
এটাও ছয় ফিট বাই সাত ফিটের একটা bed দেখেন। এটা ডিজাইনটা যদি একটু দেখেন, কাছ থেকে একটু দেখিয়ে দেন, কিন্তু শৈল্পিক ভাবে খুবই চিকন, খুবই দক্ষ কারিগর দ্বারা কিন্তু এই কাজটা করা হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর, ফুল লাক্সারি আর কি।
দেখেন খুবই চমৎকার। এবং হেড সাইড এবং লেগ সাইড দুইটাই কিন্তু সেম ভাবে করা আছে। লেগ সাইডে কিন্তু আমরা একটা ব্যান একটা কাজ করে দিয়েছি দেখেন। এখানে কিন্তু কাজগুলো খুবই সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
ওকে, এগুলো বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে প্রাইস জানতে পারবে, কোয়ালিটি সম্পর্কে জানতে পারবে।
জি এরকম অ্যাভেলেবেল অসংখ্য এরকম কালেকশন আছে।
এখানে অনেক ডিজাইন আছে।
এখানে এই যে এই bed টা আছে এটা কিন্তু সলিড কাঠের উপরে সম্পূর্ণ। এটার হাইটটা কিন্তু ছয় ফিটের মধ্যে করা আছে, কিন্তু সম্পূর্ণ তিন ইঞ্চি, মানে থিকনেস যেটা দিয়েছি এটা সম্পূর্ণ তিন ইঞ্চির মধ্যে আমরা এই যে কাজটা করে দিয়েছি দেখেন।
ওকে ওকে, দেখেন আসলে অনেক অনেক কালেকশন আপনাদের কাছে আসে, সব দেখাইতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়।
শোকেজ আছে, শোকেজ গ্লাস শোকেস গুলো যারা চাচ্ছেন তারা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট ভিতরে গ্লাস শোকেস গুলো পেয়ে যাবেন।
আমরা একটু টাচে টাচে দেখাই। এখানে
আমি এখানে একটা গ্লাস শোকেস একটু সিম্পলের মধ্যে আমি একটু গ্লাস শোকেসটা একটু দেখিয়ে দিই। গ্লাস শোকেসটা হচ্ছে ভিতরে যে আমরা গ্লাসটা ইউজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ দশ মিলি দিয়ে ইউজ করেছি, এবং পিছনে যেই গ্লাসটা দেওয়া আছে এটা কিন্তু সম্পূর্ণ মিরর দিয়ে করা আছে। দেখেন শোকেসটা আমাদের ছয় ফিট বাই ছয় ফিটের মধ্যে করা আছে। দেখেন ডিজাইনটা, আপনি যে কোনো ধরনের ডিজাইন কালেকশন কিন্তু আপনি হচ্ছে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। পাশাপাশি যদি আমরা সেগুন কাঠের ওয়াইড্রপ দেখিয়ে দিই, দেখেন সেগুন কাঠের পাঁচ ফিট বাই চার ফিট ওয়াইড্রপও আমাদের কিন্তু আছে, চারটা ড্রয়ার দিয়ে করা আছে। দেখেন ড্রয়ারের থিকনেস গুলো, ঠিক আছে। একটা ওয়াইড্রপ আছে, এখানে আরো ওয়াইড্রপ আছে।
অনেক অনেক ডিজাইন আছে এখানে। যদি আমরা দেখাই sofa কাম bed গুলো আছে আপনাদের কাছে।
sofa cum bed, আমরা একটু একটা সোফা কাম bed দেখিয়ে দিই। হ্যাঁ, একটা সোফা কাম bed আমরা চাচ্ছি যে একটা সোফা কাম bed দেখিয়ে দিই।
ওকে দেখেন,
দেখেন দর্শক ভাইদের কাছে একটা ম্যাজিক দেখিয়ে দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সোফা কাম bed ভাইয়া, ওয়াও।
এই যে দেখ সোফা কাম bed, যেটা দিনে হচ্ছে আপনার সোফা, রাতে কিন্তু bed হয়ে যাবে। আমরা দেখেন অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনার একদম অল্প সময়ের মধ্যে আমরা দেখেন দেখিয়ে দিচ্ছি একটা সোফা কাম bed. এই যে জি
ওকে, এটা একটু ভিন্ন ডিজাইন, একটু প্রিমিয়াম কোয়ালিটি করছেন। এগুলো কিন্তু অনেক টেকসই,
দেখেন এটা সম্পূর্ণ কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা আছে। আপনি দেখেন জিনিসটা খুবই কিন্তু মেহগনি কাঠ দিয়ে খুবই চমৎকার ভাবে কাজটা।
ডাবল bed। হ্যাঁ,
হ্যাঁ, ডাবল bed, দুইজন কিন্তু আপনি অনায়াসে এখানে হচ্ছে আপনি ঘুমাতে পারবেন। আর এখানে যে দেখেন আপনি যদি এই কাজটা একটু দেখিয়ে দিই, দেখেন এখানে যে কাঠের থিকনেসটা আমরা ইউজ করেছি এটা সম্পূর্ণ চার ইঞ্চির মধ্যে, আর এখানে যে থিকনেসটা দেওয়া আছে এটা সম্পূর্ণ দেড় ইঞ্চির মধ্যে করা আছে। দেখেন সম্পূর্ণটা কিন্তু এভাবে করা আছে এবং সম্পূর্ণটা একটা কাঠের ডিজাইন, কাঠ দিয়ে করা আছে, এটা মেহগনি কাঠ দিয়ে করা আছে। অবশ্যই সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে। এটার জন্য কিন্তু আপনি তিরিশ বছর কিন্তু আপনারা ঘুণে পোকার কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। আমি এটাকে একটু সোফা করিয়ে আবার দেখিয়ে দিচ্ছি, দেখেন
আচ্ছা, আবার সোফা করে আমরা দেখাই দিব, যেহেতু সোফা কাম bed অনায়াসে কিন্তু আবার ফোল্ড করে রাখা যাবে।
জি জি এই যে হ্যাঁ, মিনিটের মধ্যেই কিন্তু আপনি হচ্ছে সোফা bed কিন্তু আপনি করে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন একদম ঝামেলাবিহীন ভাবে, ঝামেলা মুক্ত ভাবে কিন্তু আপনি হচ্ছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই পাশে আরেকটাও ডিজাইন আছে
এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য কালেকশন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
কানাডিয়ান ওকের মধ্যে কিন্তু কানাডিয়ান ওক কাঠের।
হ্যাঁ,
আর এই যে ভ্যানিটির যেই ডিজাইনগুলোর আমি কথা বলেছি, দেখেন ভ্যানিটির যে এই যে বেডগুলো, আমি প্রত্যেকটা bed এরকম অসংখ্য bed কিন্তু আমাদের আছে, আমাদের পেজেও অসংখ্য bed দেওয়া আছে। আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে কিন্তু আমাদের ইমো নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আপনারা কিন্তু আমাদের ইমো নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে যেই কোনো জায়গা থেকে কিন্তু আপনারা হচ্ছে ডেলিভারিটা নিতে পারবেন। আমাদের ভাইদের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে প্রোডাক্টটা আপনাদের পছন্দ হয় সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে আমাদের বিবরণ জেনে কিন্তু আপনারা অর্ডারটা নিতে করতে পারবেন, আমাদের সাথে অর্ডারটা পারচেজ করতে পারেন। পাশাপাশি আমি একটু কিছু ওক কাঠের কিছু বেডরুম সেট দেখেন, ওক কাঠেরও আমাদের অনেক বেডরুম সেট আছে কালেকশন। এখানে আরেকটা প্রিমিয়াম কিন্তু আমি একটা বেডরুম সেট আজকে দেখিয়ে দিব, অনেক সুন্দর, যেটা আমাদের একেবারে কিন্তু নিউ অ্যারাইভেল।
হুম
হ্যাঁ, আমি একটা বেডরুম সেট দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখেন ভাই, এই বেডরুম সেটটা একটু দেখিয়ে দিই। এটাও কিন্তু হচ্ছে আপনার একটা তিন পাল্লার একটা আলমিরা থাকবে, একটা bed থাকবে ছয় ফিট বাই সাত ফিট, এবং পাশাপাশি তিন ফিট বাই ছয় ফিটের একটা ড্রেসিং টেবিল থাকবে।
হুম হুম
দেখেন এই বেডরুম সেটটা,
হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণ থ্রি ডি তে কাজ করা আছে। দেখেন খুবই চমৎকার একটা বেডরুম সেট। এই যে এরকম কিন্তু অসংখ্য কালেকশন কিন্তু আমাদের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
এই যে যারা হচ্ছে যারা হচ্ছে এইসব নিত্য নতুন যে বেডরুম কালেকশনগুলি নিতে চাচ্ছেন তারা আমাদের ইমুতে, আমাদের ইমো নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলি ফুলঝুরি ফার্নিচার থেকে নিয়ে যেতে পারেন, পারচেস করতে পারেন। আর এটার জন্য আর আপনি চাইলে কিন্তু সরাসরি, আমরা চাই যে আপনারা সরাসরি আমাদের শপটাই ভিজিট করেন, আমাদের শপটা ভিজিট করে আমাদের কোয়ালিটিটা আপনারা দেখে শুনে বুঝে হচ্ছে প্রোডাক্টটা পারচেস করেন।
ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি।